ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখতেই পেয়েছো যে কফি আর আলু সবজি বানানো হয়ে গেছে। এইবার এইগুলো দিয়ে কিছু একটা ব্যবস্থা করা হবে। দেখো এগুলো সবই কেটে রেখেছে, মানে বৌদি কাটলো, আমি এসে ভিডিওটা করছি। আর সবজি জানোই তো এখন শীতে মানে ফুলকপি বাঁধাকপি এগুলো থাকবেই মাস্ট, সবার বাড়িতে, সবার বাড়িতেই থাকে মাস্ট ফুলকপি আর বাঁধাকপি। শীতের সিজন, সিজনের মানে সবজি সবাই খায়, আর সিজনের সবজি অবশ্যই খাওয়া ভালো। যে কোনো সিজন সবজি, সিজনের ফল খাওয়া ভালো। চলো বাইরে থেকে একবার একটু ঘুরে আসি। আকাশটা দেখো কত সুন্দর আজকে, পুরো নীল, মেঘলা মেঘলা থাকলেও আজকের আকাশটা পুরোই পরিষ্কার। আর কি বলবো, খুবই সুন্দর রৌদ্র উঠেছে। আর আমাদের বাড়িতে প্রচুর গাছ, কি বলবো, তোমরা তো সবাই জানো আমাদের বাড়িটা অনেকটা বড়, এই গাছপালাতে ভর্তি। চলো এবার আবার রান্নাঘরে যাই, দেখি কি করা হচ্ছে না হচ্ছে। তো সবজিগুলোকে বৌদি দেখছি ধুয়ে পরিষ্কার করে একটা থালায় তুলে নিচ্ছে প্লেটে। তারপরে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিল আলুগুলোকে। এবার আলুটা একটু ভেজে নেবে। আর এক পাশে বসিয়েছে ভাত। আলুটা ভাজা হয়ে গেছে তাই তুলে নিচ্ছে। এবার দিয়ে দিল কফি। বাট তোমাদের কাছে একটা কথা বলতে ভুলে গেছি, জিরা সম্বার আছে, সাদা জিরে সম্বার দিয়েছে। আর এটা এবার কফিগুলো ভেজে নিচ্ছে, ভালো করে ভেজে নেবে। আলুর যে তেলটা ছিল অবশিষ্ট সেই তেলটা দিয়েছে, আর কিছুটা তেল দিল, আর দিয়ে দিল একটু নুন, যাতে ভালো করে ভাজাটা হয়ে যায়। আর জল থাকলে, কাঁচা সবজিতে তো জল থাকে জানোই, জলটা যাতে বেরিয়ে যায়। এবার আলু আর কফিটা মিক্সড করে ভেজে নিচ্ছে আর একবার। তারপরে কি কি মশলা দিচ্ছে দেখো। প্রথমে মশলা দিয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসেছে। এবার দিয়ে দিল জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবে।
আর সামান্য একটু জল দিয়ে দিল যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই মশলাগুলো সবই বাড়িতে করা। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। আমাদের সেভেন্টি পারসেন্ট মানে যখন ভেজে নিয়েছে তখনই সেদ্ধ হয়ে গেছে, আর তার জন্যে জলটা একটু কম করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর শেষে দিয়ে দিল একটু গরম মশলার গুঁড়ো, এটাও বাড়িতে করা। সিম্পলভাবে আজকে কফি আলুর তরকারিটা রান্না হয়েছে। এইভাবে একবার বাড়িতে সিম্পলভাবে করে দেখো, খেতে খুবই সুন্দর লাগবে। আজকে আর ধনে পাতা দেয়নি, বাট গরম মশলার গুঁড়ো দিয়েছে বলে। আর দেখো তরকারিটার কালারটা কত সুন্দর এসছে, খুবই সুন্দর এসছে। আর গ্রেভিটা একটু মানে কম রেখেছে। এবার খাওয়া দাওয়ার পালা, চলো সবাই মিলে খেয়ে নিই। এই যে আজকে কলা পাতা কেটেছি, আজকে আমাদের নিরামিষ, তাই কলা পাতা কেটেছি। নিরামিষ বলে যে প্রতিদিনই কলা পাতা খাই তা নয়, আজকের দিনটা ইচ্ছে হলো একটু কলা পাতা খাবো। আর আমাদের বাড়িতে প্রচুর কলা গাছ আছে, তাই কলা পাতাটা কেটে নিয়ে, আর বেগুনি করেছিল, গরম গরম বেগুনি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।